সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আমার রান্না করা সাদা পোলার রেসিপিটা। একেবারে পারফেক্ট এবং ঝরঝরে। কম উপকরণে কম সময়ে একেবারে ঝরঝরে এই পোলাওটা রান্না হবে। আমরা সবাই কম বেশি জব করে থাকি এবং ব্যস্ত, আর যারা নতুন তাদের জন্য আমি মনে করি একদম পারফেক্ট এই রেসিপিটি, তারা মন দিয়ে দেখতে পারেন। আমি পোলার চাল নিয়েছি, চালটাকে আগে ধুয়ে রেখেছিলাম। যে পাত্রে রান্না করব সেই পাত্রে সবগুলো উপকরণ দিয়ে পানি দিয়ে তারপর মেখে নিচ্ছি। মেখে এখন চুলা চড়িয়ে দিব। আমি ঘিটা পরে অ্যাড করব। কেন অ্যাড করব সেটা আমি একটু পরে বলছি আপনাদের। চুলাটা অন করে দিলাম। হাইস্ট এই রান্নাটা করতে লাগবে আমার 5 থেকে 6 মিনিট। তার ভিতরে আমার এই ঝরঝরে সুগন্ধি পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ঢাকনাটা এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ঘি অ্যাড করে দিব। আমরা আগে না দিয়ে পরে যদি ঘিটা অ্যাড করে দিই তাহলে গ্রানটা আরও বেশি পাবো। হয়তো বলতে পারেন আগে ঘি দেওয়া হলো না কেন, আমি তো এটা হাতে মেখে করেছি, তাই আমি পরে ঘিটা দিয়েছি। আপনারা করে দেখেন জাদুর মতো এত ফাইন একটা গ্রান আসে না, আমার রান্নাঘরটা গ্রানে মৌ মৌ করছে। আর আমার তো দুইটা বাচ্চা, তাই আমি যে কোনো সময় মন চাইলে ওদেরকে আমি এক কাপ চাল দিয়ে বাস সহজভাবে এই পোলাওটা রান্না করে দেই। ওরা খুশি, আমিও খুশি, কারণ আমার সময় কম হয় লাগে আর ওরা খুশি হয়ে যায়। বাস হয়ে গেল আমার কিন্তু একেবারে পারফেক্টভাবে ঝরঝরে পোলাও রান্নার রেসিপিটা। আমি মনে করি কি, আমারটা দেখে আপনারা যদি রান্না করতে পারেন তাহলে আপনাদেরও পারফেক্টভাবে আমার মতোই রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দমে বসিয়ে দিব আরও 2 মিনিটের জন্য। এখানে 3 মিনিট আর এখন লাগবে 2 মিনিট, 5 মিনিট। 5 মিনিটের ভিতর বুঝছেন আমার পোলাওটা কিন্তু একদম কমপ্লিট এবং ঝরঝরে। ও মাঝখান দিয়ে আমি কিন্তু 2 চিল কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটুখানি চিড়ে দিয়েছি যাতে ফ্লেভারটা দারুণ আসে। বিশ্বাস করেন কাঁচামরিচের ফ্লেভারটা না এত ভালো লাগে বলার মতো না। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এ পর্যন্তই। আর অন্য নতুন কি ভিডিও নিয়ে আসব সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।